হ্যালো বন্ধুরা, আজকে আমরা শিখতে চলেছি উৎপাদক বা গুণনীয়ক। চলো শিখে নিই উৎপাদক বা গুণনীয়ক কি করে নির্ণয় করব। দেখে নাও, প্রথমে লিখে দিয়েছি উৎপাদক বা গুণনীয়ক কি না, একটা সংখ্যাকে যে যে সংখ্যা দিয়ে ভাগ করা যায় সেগুলি হচ্ছে তার উৎপাদক। মানে হচ্ছে একটা সংখ্যাকে যে যে সংখ্যা দিয়ে ভাগ করা যায় সেগুলোই হবে তার উৎপাদক। চলো উদাহরণের সাহায্যে দেখে নিই। যেমন দেখো ছয়ের উৎপাদক, ছয়ের উৎপাদক মানে হচ্ছে ছয়কে কোন কোন সংখ্যা দিয়ে ভাগ করা যায়। এই অঙ্কগুলো যখন আমরা করি নর্মালি আমরা কি করি, ছয়কে আমরা 1 দিয়ে ভাগ করার চেষ্টা করি, 2 দিয়ে ভাগ করার চেষ্টা করি, 3 দিয়ে ভাগ করার চেষ্টা করি, 4 দিয়ে ভাগ করার চেষ্টা করি, 5 দিয়ে ভাগ করার চেষ্টা করি। এবং বড় বড় যে সংখ্যাগুলো সেগুলো করার সময় অনেকেরই অসুবিধা হয় যে এই 100 কত কত সংখ্যা দিয়ে ভাগ যাবে। আজকে আমি খুব সহজে একটা পদ্ধতি দেখাবো যার সাহায্যে আমরা খুব সহজেই আমরা উৎপাদক বা গুণনীয়ক বের করতে পারবো। ঠিক আছে, চলো দেখে নিই যে আমি কিভাবে উৎপাদক বা গুণনীয়ক করি। দেখো ছয়ের উৎপাদক, ছয়কে যে কোনো সংখ্যাকে 1 দিয়ে ভাগ যায়, তাহলে ছয়কেও নিশ্চয়ই 1 দিয়ে ভাগ যাবে। তাহলে 1 দিয়ে 6 ভাগ করলে কত হবে, 1 6 6, তাই তো? তাহলে একটা এখানে লিখবো, ছয়টা দূরে লিখে রাখবো, 1 6 6, মানে একটা বাড়িতে দুটো লিখে ফেললাম উৎপাদক। তারপর 2 দিয়ে ভাগ করা যায়, 2 3 6, 2 3 6। দেখো উৎপাদকগুলো যখন আমরা লিখছি এদিক থেকে কম বাড়ছে আর এদিক থেকে আস্তে আস্তে কমছে। দেখো কমতে কমতে আমরা একটা জায়গায় চলে এসেছি 2 আর 3-এর মাঝে আর কোনো সংখ্যা নেই। তাহলে এখানে আমরা উৎপাদক বের করা স্টপ করে দেবো, মানে 6 উৎপাদক হচ্ছে 1 2 3 আর 6, বাকি আর অন্য সংখ্যা দিয়ে ভাগ করার কোনো দরকার নেই। এরপর দেখো 36 একটা করি, দেখো 36কে 1 দিয়ে ভাগ যাবে, 1 36-এ 36 হলো, 2 দিয়ে ভাগ করলে 2 18 36। খেয়াল করে দেখবে এদিক দিয়ে বাড়ছে আর এদিক দিয়ে কমছে, একটা টাইম পর মাঝখানে সংখ্যাটা কি হবে, দুটো মাঝের সংখ্যার মাঝে আর কোনো সংখ্যাই থাকবে না, তখন স্টপ করে দেবো। 1 1 36-এ 36, 2 18 36, 3 দিয়ে ভাগ যাবে 3 12 36, 4 9 36, 5 দিয়ে 36 ভাগ যায় না, 6 দিয়ে ভাগ যাবে 6 6 36। দেখো 6 6 6 36 হলো। তারপর দেখো আমি আর করবো না, কারণ দেখো সংখ্যাটা দেখো আস্তে আস্তে এদিক থেকে বাড়ছিল, এদিক থেকে আস্তে আস্তে কমতে কমতে 6 চলে এসেছে। তাহলে এখানে এটাই হচ্ছে আমার উৎপাদক বা গুণনীয়ক। নর্মালি অঙ্কটা করার সময় কি করে সবাই 1 থেকে 36 পর্যন্ত প্রত্যেকটা সংখ্যাতে ভাগ করার চেষ্টা করে, প্রত্যেকটা সংখ্যাতে ভাগ করার দরকার নেই। এদিক দিয়ে দুটো করে লিখলে কি সুবিধা না, এদিক দিয়ে বাড়ছে আর এদিক দিয়ে কমছে, ফলে একটা টাইম পর আমি খুব সহজে স্টপ করে দিতে পারবো। 50, 1 50-এ 50, 2 দিয়ে ভাগ করলে 2 25-এ 50, 3 দিয়ে যাবে না, 4 দিয়ে যাবে না, 5 দিয়ে যাবে, 5 10-এ 50। তারপর 6 দিয়ে ভাগ যাবে না, 7 দিয়েও যাবে না, 8 দিয়েও যাবে না, 9 দিয়েও যাবে না, 10 তো চলেই এসছে, মানে এটাই উত্তর। একইভাবে 100টা তোমরা ট্রাই করবে, ঠিক আছে? ঠিক আছে, আমার ভিডিওটা তোমাদের কেমন লাগে অবশ্যই জানিও, আর তোমরা কি ধরনের ভিডিও পেতে চাও আমার থেকে অবশ্যই যদি আমার সাধ্যের মধ্যে হয় অবশ্যই সেই ধরনের ভিডিও করে দেখাবো। ধন্যবাদ।